গাজীপুরের সেই মোহনার কাছে আমরা এসেছি।
পাঁচ ছয় মাস
মোহনার একটা মানুষ এভাবে কাজ করতে পারে,
ছয় মাস চলাফেরা করছি, সাত আট মাস আমাকে নেয় নাই ম্যাডাম, বাসায় নেয় নাই। না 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 বললাম ম্যাডাম ম্যাডাম আমি মেয়েকে দেখবো, আপনি দুই মাস পর আসে মেয়েকে নিয়ে যান।
অমানুষের মতো কাজ করেছে। আমরা শুনবো মোহনার বাবার কাছে।
তাই বললাম মেয়ে আপনার দিবে চান নাই কোনো সময়, আজকাল মেয়ে দিয়ে দেবেন, তো আপনি এসে নিয়ে যান, মেয়েকে ডাকবেন না। তা আমি জানুয়ারি মাসে পাঁচ তারিখ যাওয়ার কথা, আমি যেতে পারিনি, আমাকে ডেট পিছিয়ে দিয়েছে তিরিশ তারিখ। মানে এগুলো করছে যে কি উনি শুকিয়ে যেন যায়, এই জন্য ডেট পিছিয়ে দিয়েছে। আমি যত লেট হবে তত আমার জন্য ভালো। তা আমি একত্রিশ তারিখে ফোন দিয়েছি ম্যাডামকে, ফোন দিয়েছি, ম্যাডাম আমাকে বলতেছে আপনি সকালবেলা আসেন। সকালবেলা আমি যাইনি, দুপুরবেলা গেছি বাসার সামনে। দুপুরবেলা যাওয়ার পরে আপনার ইয়া ম্যাডামের শপিং গেছে, ম্যাডাম শপিংয়ে যাওয়ার পরে ম্যাডাম বলতেছে আপনি থাকেন আমি আসতেছি। তো ম্যাডাম আসছে, আমি ডাইরেক্ট উপরে গেছি, আমার সাথে কথা বলেন। সন্ধ্যার সময় আনছে তাই সাত আটটা কাগজ নিয়ে নেয়, আমাকে সাইন দিয়েছে আগে। সাইন দেওয়ার পরে বাচ্চা নামাই নিয়ে গেছে। বাচ্চা আমি এবার দেখছি, ম্যাডাম দিয়েছে বাচ্চা এভাবে কেন কেন হলো, ওই চুলকায় এরকম করতে করতে হয়েছে। আমি তো ভাত খাবো, আমি তো বুঝি এগুলা কি হয়েছে না। তো ম্যাডাম বললো ম্যাডাম ঠিক আছে সমস্যা নেই, আপনি আমার মেয়ে ক্ষতি করছে, যাক আমি মেয়েকে আমি নিয়ে যাচ্ছি, তো আপনার কোনো দাবি আছে? আমি বললাম আমার দাবি নেই, সমস্যা নেই। আমি আমি বাইকেরই করতাম, আমাকে পিছিয়ে লোক ছিল না কেউ, আমি একা, আমাকে মেয়ে না তারা মেরে ফেলা, এই জন্য আমি ভয়ে আমি সাইন দিয়ে মেয়েটা নিয়ে আসছি। ম্যাডাম বলছে আপনি কবিরাজ দেখাবেন, কবিরাজ ডাক্তার কাছে নেবেন না। তাই ঠিক আছে আমি কবিরাজ দেখাবো না, ডাক্তার কাছে আমার মনে আছে, নিয়ে আসছি। আইনের ডাইরেক্ট আপনার সবাই কথা এক কথা, আপনি মেডিকেল নিয়ে যান, মেডিকেলে রিপোর্ট দিব, থানায় যাবেন, থানায় কেস করবেন। ওই রাত্রে আমি থানায় কেস করছি। পরের দিন রাত্রেবেলা অ্যাকশন নিয়ে ওরা ওটাই নিয়ে আসছে পুলিশ দিয়ে। কালকে চারজন ওদের বাড়ি, একজন নাম হলো আপনার ইয়া মেন ম্যাডামের নাম হলো কি জানি বললাম, হ্যাঁ ম্যাডাম গ্রেপ্তার, ম্যাডাম ম্যাডামের হাজব্যান্ড দুজন গ্রেপ্তার, চারজন ভুয়া সহকারে।
কয়জন গ্রেপ্তার? কে কে নাম কি জানেন? ম্যাডাম কি গ্রেপ্তার হয়েছে? ওনার হাজবেন্ড ঠিক আছে,
আর কার কে?
তে ম্যাডাম আমাকে ফোন দিছে, যেদিন যাচ্ছে গ্রেপ্তার হয়েছে ওদিন রাতে আমাকে ফোন দিছে পঞ্চাশ বার।
আপনাকে ইস্টামে স্বাক্ষর রাখছে আপনার সদা কথা।
হ্যাঁ সাদা কাগজ, সাদা কাগজ, সাদা কাগজ সাইন দিয়ে মেয়ে দিবেন আমাকে আটকে রাখবে।
হ্যাঁ, হুম হুম হুম
বাড়িতে আমি সাদা কাগজ সাইন দিছি।
মেয়েকে তো বাঁচা লাগবে।
হুম
মেয়ে আমার মেয়ে আমাকে আব্বু আমি থাকবো না, আমাকে এখন নিয়ে বাইরে চলে যাবো।
চলতেছে আমার বক্তব্য।
মেয়ে আমাকে বলতে আছে, তোকে আমি খুলে দেখতে পারি না, আমি যে খুলে দেখবো ওই সুযোগটা আমার ছিল না, আমি জানি না ভিতরে অবস্থা।
হুম
বাসায় আনছি, আনার পর দেখতেছি অবস্থা, দ্রুত মেডিকেল আসছে। মেডিকেলে ভর্তি হয়েছে দুইটা তিনটা দুইটা চল্লিশ।
বক্তব্য হিসেবে তো আমরাই বক্তব্য দিতে পারি। এখন আপনি কি চান এটার?
এখন সুস্থ শাস্তি আমি আমরা ডাইরেক্ট ফাঁসি চাই, এখন কিছু না।
ম্যাডাম পরে আপনার ফোন দিয়ে কি বলে?
ম্যাডাম ম্যাডাম আমি ফোন রিসিভ করি তো না, রিসিভ করে তো আমার সমস্যা হয়ে গেছে।
ফোন কিছু করেন না। এখন এখন পুলিশ অ্যারেস্ট করছে চারজন, ম্যাডাম আর হলে ম্যাডামের স্বামী আর কে
আর কাজের বুয়া
কাজের বুয়া তিনজন, আরেকজন
আর
দুজনে কাজের বুয়া, দুজনে কাজের বুয়া।
আরেকজন দারোয়ান।
আচ্ছা আচ্ছা, মামলা করছেন কোন থানায়?
মামলা করছে উত্তর থানায়, ওনার বাড়ি যে আন্ডারে ওই থানায়।
এখানে চিকিৎসা করতে তো কোনো সমস্যা নাই?
না না, ইনশাল্লাহ স্যার, বড় স্যার আসছিল পুলিশের।
এখন এই যে আমরা যে আসছি, আমাদের যে ভাই আপনার কাছে পাঠাইছে প্রবাসী আবুল কাশেম, উনি আপনাকে অর্থনৈতিকভাবে যে সাপোর্টটা করছে বা আরো করবে, তো এতে আপনি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ, এরকম মানুষ যদি আমার পাশে দাঁড়িয়ে থাকে, আমি আল্লাহ কাছে বলতেছি, আল্লাহ এরকম মানুষ আমার পাশে দাঁড়িয়ে থাকুক, আরো জনগণ দেখুক যে আমার মাধ্যমে আর কত মানুষ আর ফ্যামিলির সন্তানদের বা বড় লোকের ভালো হতে পারে। আমি ফাঁসিটাই চাই।
আপনার এই মেয়েরা আর কাজ করতে আর কাজ করতে দিবেন?
না না, তার কাছ থেকে
আমরা আছি এখন শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা যেই বাংলাদেশের আলোচিত ভাইরাল যে শিশুটির উপর যে নির্মম নির্যাতন করেছে, শিশুটির পাশে এসেছি আমরা।
হচ্ছে তিনি যার বাসায় কাজ করতেন তার বাসায় কিন্তু রেখে দিয়েছেন। পরবর্তীতে এই মেয়েটিকে একের পর এক নির্মম নির্যাতনের কিন্তু শিকার হচ্ছে। আসলে যে এদিকে হচ্ছে আইন
একজন মানুষ এমনভাবে করতে পারে,
দর্শক আপনারা জানেন এই অসহায় শিশুটির পাশে সবাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
আসলে এই মেয়েটির মা নেই।
আমরা শিশুটির প্রবাসী যিনি আবুল কাশেম ভাই রয়েছে, আবুল কাশেম ভাইয়ের মারফতে আমরা কিছু অর্থ নিয়ে আসছি, আমরা তাকে কিন্তু প্রদান করছি।
মোবাইল দিয়ে যাবো, মোবাইল দিয়ে যাবো।
সেই অর্থগুলো মেয়েটির চিকিৎসার জন্য এবং হচ্ছে মেয়েটির
হ্যাঁ দিয়ে আসে মোবাইল দিয়ে যাবো।
আপনার তো নাতনি না? এই পাশে বসে।
শিশুটির পাশে আপনার মতো
ওর মা নেই, ওর সেবা যত্ন ওর দাদু আছে এখানে। আমরা একটু ওনার দাদুর সাথে কথা বলবো।
মেডিকেল কলেজের হাসপাতালে হচ্ছে ফোন নাম্বার হচ্ছে আট।
কি হয়েছে একটু বলেন তো আপনার, আপনার তো নাতনিও।
এখন তো নাতনি না, আমি যখন পাল্টাছি আমার তো অনেক ব্যথা।
জি।
একদিন আমি এই শুক্রবারে আমি ফোন দিছি, তখন ম্যাডাম কই কি একটু মোহনাকে দেন। বলছে না আমি দিতে পারবো না এখন, আমার বাসায় ননদ আসছে, আর আপনারা মানুষ না জানোয়ার যে আপনারা যখন তখন ফোন দিবেন মোহনাকে দেওয়া লাগবে। আচ্ছা, তা আমি কি ম্যাডাম যখন আপনি ফ্রি হইবেন মিস কল দিয়েন, তবু দেয় নাই। লাস্টে আমি এই সন্ধ্যা সাতটার দিকে কল দিছি, দিছি পরেতে ওকে তো ওর কাছে ফোন দিছি, দিছে মোহনা মানে ম্যাডাম সামনে, আমি কই মোহনা, হুম, মানে আমি বলছি যে তুমি কি খাইছো, কেমন আছো?
হুম
যখন ও কথা বলে বলছে তখন মনে করেন যে কণ্ঠ সুর অন্যরকম পাইছি।
হুম
পাইলে পরে তো আমি চিৎকার শুরু করছি যে আমার নাতিনে কি হয়েছে, এত কণ্ঠস্বর এরকম কেন, বুঝাই যায় না। ও ওকে বলতেছি, ও কয় আমি কানে শুনি না। তখন তো আমার মাথা নষ্ট। পরে আমি ওর আব্বুর কাছে কল দিছি, ওর আব্বু কইছে যে মা টেনশন করেন না, ওকে উনত্রিশ তারিখে আমাকে যাইতে বলছে, আমরা উনত্রিশ তারিখেই যাব। তারপরে আমরা এই শনিবারেই গেছি, মা মা ছেলে গেলাম। তারপরে ম্যাডাম গাড়ি দিয়ে গাড়ি দিয়ে এনে ম্যাডাম আসছে, স্যার আইছে, মার্কেট করি ঢুকতেছে, তবু আমার আমরা কাছে কিন্তু এরকম দাঁড়াই রয়েছি, তাও বললো না যে আপনারা বসেন আমি আসতেছি। সেই মনে করে যে বাসায় ঢুকে আর আসার কোনো খবরই নেই। তখন আমরা সিকিউরিটি কই যে এইখানে মশা খায়, ও অন্ধকারে বসে রয়েছি মশা খায়, কয় ও আসতেছে। পরে ম্যাডাম আসছে, আসে এনে কইতেছে হ্যাঁ আমরা মহানাকে দিতে চাই, তাই আমাদের একটা কথা শুনতে হইবে যে সাদা কাগজে সাইন দিতে হইবে। তখন আমি বলতেছি এখনো আমরা মোহনার মুখে দেখলাম না, আর ওকে আনেনি নাই, তাই সাদা কাগজে সই দিব, তো কি ওকে কি জীবিত দিবেন না মৃত্যু দিবেন? তাই আপনার ভিতরে তো মেলা কিছু, তো এখন আগে আমাদের বাচ্চাটা দেন, তারপর আমরা পারলে সাইন দিয়েই যাবো নাকি কেন, এখন আমাকে তো বাচ্চা বাচ্চার দরকার।
হুম।
তখন কি করছে, বাচ্চাটা নিয়ে আসছে, নিয়ে আসলে পরে ওর বাবাকে ডেকে বাচ্চা জ্বরে ধরে কান্না শুরু করছে, তখন কান্না করে। তখন আমি নিয়ে আসে এনে এরকম ব্যাটে একটা বসাইছি যে দেখি। পরে আমার ম্যাডাম, ম্যাডামের সিকিউরিটি আর বুয়া দুইটা, এরা অনেক কয়েকজন মিলে এনে বলছে যে সাইন দাও, সাইন না দিলে তোমাকে বাইর করা যাবে না। পরে আমাকে ওরা আমার কাছে বলে যে মা সাইনই দিই, এদিও মরছে মাইয়া ওদিও মরে গেছে, সাইন দিয়েই নিয়ে যাই, এখনো তো জীবিত আছে, নিয়ে যাই। তারপর দাও, দিয়ে নিয়ে আসছি। এই আনার পরে তখন আনার আগে মনে করেন যে আমি ওর হাতটা ধরতে গেছি, তখন বলে ইস, দেখি যে হাতটা ধরার সাথে সাথে রক্ত দরদর করে পড়তেছে। তখন এই আমি কই ম্যাডাম এটা কি? কয় না ও তো বাথরুমে পড়ে গেছে। তা আমি তখন আমি আর মার্কেটিং করিনি,
ওই দিন কোনো টাকা পয়সা দিছে আপনাদের?
হ্যাঁ, সাত পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েছে, ওই পর্যন্ত শেষ।
সাড়ে পাঁচ হাজার টাকা দিছি, দিয়ে বলছে যে ধরেন ওকে, না না
আর এমনি মাসে দিত কত বেতন?
দেখ মাসে বেতন টাকা
না বেতন আমরা নেইনি,
ও আচ্ছা আচ্ছা।
বেতন বেতন দিয়ে নি
বেতনটা তো নেইনি। পরে সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়ার আগে দারোয়ানকে বলতে চাই একটা রিক্সা ঠিক করে নিয়ে ভেতরে, মানে একবারে ভেতরে নিতে। তখন একটা রিক্সা নিয়ে আসলো, আইয়া না আমাদের তাড়াতাড়ি করে দারোয়ান মারোয়ান সুদ দেয়, তাড়াতাড়ি করে গায়ে উঠাই দিল। আমরাও তাড়াতাড়ি করে বাইর হয়ে আসলাম।
চলে
বাইর হয়ে আসে এখানে আমার ছেলে যেখানে থাকে ওকে ওখানে নামাই দিয়ে এলাম, ও কাজ করে।
ওই মেয়ে কি এখানে আসছিল? ওই মহিলা?
না, একদম ওই ওই টিকাতলে পরে তোর
হ্যাঁ পরে ও কাজ করে, ও ওখানে দিয়ে আসলাম। আর এই সন্তান নিয়ে মনে করেন যে এখানে আসছি, আমার আর ছেলে থাকে ওর কাছে আনছি। পরে ছেলে দেখি তো সবাই মানে ওই ছোট থেকে ওখানে বড় হয়েছে, সবাই খুব আফসোস, অনেক কান্নাকাটি শুরু করছে।
হুম।
তখন এই তো মনে করেন যে আর আমার ছেলের বউরা কয় যে আমি বেরিয়ে তো ই করি মারা দেবে, তোমরা সবাই ইয়া করো, বেডি কাকে সান্ত্বনা দাও, তারপরে কান্না করি করো, বেডি হাই প্রেশার মারা যাবে। তখন এই যে এই সাংবাদিক মনে করো যে খবর পাইল, এই সাংবাদিকেরা আসতেছে যাচ্ছে, এই ইয়া করতেছে, এটা সাংবাদিক বলতেছে যদি আমরা এটা ভায়ার না করি তাহলে আপনারা সহযোগিতা পাবেন না আর উচিত বিচারও পাবেন না।
হুম।
তাহলে আমরা তো চাই তার উচিত বিচার, তাই না? আমার একটাই কষ্ট লাগতেছে বাবা, যে ও যখন আমার নাতিনের গায়ে যখন খুসুনটা লাগাই দিছে, তখন ও চিংড়ি মাছ যেমন উপরে উঠলে কিরকম জ্বলে, তখন সেরকম করে চিল্লাইছে। কিন্তু আমি যদি ওরে ওই হাতে যে হাত দিয়ে ও পুড়ছে সেই হাতে যদি আমি ওই খুসুন একটা পোড়া দিয়ে দেখতাম, দেখাইতাম আর বলতাম যে ম্যাডাম তুমি না আমাকে বলছো আমি অমানুষ, এই পৃথিবীতে অমানুষ থাকলে তুমি আছো, তুমি মা মানে কলঙ্কিনী, তোমার দুইটা সন্তান হয়েছে, তুমি আরেকটা এই সন্তানটা তোমাকে মা ডাকে, তাহলে কেউ যদি কোনো রাস্তার একটা সন্তান যদি মা ডাকে তখন কি ডাকে, তখন তার হাত মাথাটা হাত তুলে বলায় দিয়ে বলতে হয় যে বাবা তুমি কি খাবে।
এখন কি চান আপনি?
হ্যাঁ, আমি এটার উচিত বিচার চাই। আমি আমার কাছে কথা কি যে ওর শাস্তি হওয়া দরকার, ও এইভাবে যিনি আর কোনো দিন কোনো নারী কোনো বড়
এখন কি আপনাদেরকে কেউ হুমকি টুমকি দেয় ওদেরকে গ্রেপ্তারের পরে?
হুমকি টুমকি দিচ্ছে কাউ কেউ হুমকি টুমকি দেয়?
না না, এখনো কেউ দেয়
না না, হুমকি দিচ্ছে না। হুমকি দিলে ওই নাম্বারটা আমি স্যারের কাছে পাঠিয়ে দেবো, পুলিশ
কিছু তো না,
না।
আমার
বুঝতে পারছি।
না, আমাদের তো ডিএসপি স্যার আছে এখানে, আমরা
আপনারা কজনকে আসামি করে মামলা করছেন?
চারজনকে
আসামিকে চারজন করছি, হ্যাঁ চারজনই গ্রেপ্তার হয়েছে।
চারজনই গ্রেপ্তার হয়েছে,
চারজন কে কে?
চারজন মেয়ে যা কইছে পুলিশের কাছে, তারা চারজনে বলছে, মানে দুইটা।
স্যার আর স্যারের বউ আর কাজের বউ দুইটা।
বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে। এই।